গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কাতার ও মিশরের সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মার্কিন যুক্তরাষ্ট্র আশাবাদী থাকলেও তাতে এখনও কোনো উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাচ্ছে না। গত বৃহস্পতিবার সকালে গাজার দেইর আল বালা এলাকায় অবস্থিত আল তায়ারা স্বাস্থ্য ক্লিনিকের সামনে এক নৃশংস হামলা চালানো হয়। Project হোপের এই স্বাস্থ্যকেন্দ্রে অপুষ্টি, সংক্রমণ এবং দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন বহু রোগী চিকিৎসা নিতে আসেন। প্রত্যক্ষদর্শী ইউসুফ আল আইদি সংবাদ সংস্থা এএফপিকে জানান, হঠাৎ আমরা একটি ড্রোনের শব্দ শুনতে পাই এবং এরপর বিস্ফোরণ ঘটে। আমাদের পায়ের নিচের মাটি কেঁপে ওঠে, চারপাশ রক্তাক্ত হয়ে যায় এবং আর্তচিৎকার ছড়িয়ে পড়ে। বিবিসি যাচাই করা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা গ্রাফিক ফুটেজে দেখা গেছে, হামলার পর প্রাপ্তবয়স্ক ও শিশু রাস্তায় পড়ে আছে। অনেক গুরুতর আহত এবং অনেকে অসুস্থ অবস্থায় নড়াচড়া করতে পারছে না। এই হামলা মানবিক সংকটকে আরও ঘনিষ্ঠ করেছে, যেখানে অসংখ্য মানুষ চিকিৎসার জন্য নির্ভরশীল হয়ে পড়েছে এই স্বাস্থ্যকেন্দ্রগুলোর ওপর। চলমান সংঘাত ও অবরোধের কারণে চিকিৎসা সেবা দুর্বিষহ হয়ে পড়েছে।
গাজা উপত্যকায় প্রতিদিন হাজারো মানুষ ঘুমাচ্ছেন না খেয়ে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির হিসাবে গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। 90,000-এরও বেশি নারী ও শিশুর জরুরি চিকিৎসার প্রয়োজন। অপুষ্টি এতটাই ভয়াবহ যে গত শুক্রবারই মৃত্যু হয়েছে ৯ জনের। মোট মৃতের সংখ্যা এখন 122। ইসরায়েল বলছে তারা সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে না, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। গাজায় এখনও খাদ্য পৌঁছানো যাচ্ছে না পর্যাপ্ত পরিমাণে। বিমান থেকে সাহায্য ফেলা হচ্ছে, তবে সেটি প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। মানবিক সংস্থাগুলো সরাসরি ভূমিতে সহায়তা পৌঁছানোর দাবিতে অনড়। বিশ্ব নেতারা এখনও কেবল উদ্বেগ প্রকাশেই সীমাবদ্ধ, কিন্তু শিশুদের অনাহারে মৃত্যু আর বিবৃতিতে মেনে নেওয়া যায় না। গাজা কেবল একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি এখন মানবতার পরীক্ষার মাঠ। বিশ্ব কি পাশ করবে, নাকি চুপ করে বসে থাকবে?